আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের প্রত্যেকটি পরীক্ষার্থীকেই জানাই শুভকামনা। তোমাদের পরীক্ষা খুবই নিকটে। তো আজকে আমরা Tensor Analysis, টেনসর বিশ্লেষণ বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রিমানিয়ান মেট্রিক এবং মেট্রিক জগৎ, ইউক্লিডীয় মেট্রিক দ্বিতীয় অধ্যায় chapter 2 নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমি শুরুতেই তোমাদের কিছু অধ্যায় থেকে দেখাই। তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছো একটা প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা অলরেডি 21 সালে আসছে। তো আমরা মূলত এই প্রশ্ন আলোচনা করবো না আজকে, এটা পরবর্তীতে কোনো একটা ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। তো শুরুতে আমরা এই প্রশ্ন সমাধান বোঝার জন্য যে টপিকসগুলো আমাদের জানা জরুরি, যে বিষয়গুলো আমাদের জানা জরুরি, বেসিকগুলো আমাদের জানা থাকা জরুরি, ওইগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। তোর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি আজকে বইয়ে চলে যাচ্ছি। দেখো বইয়ের ভিতরে তোমার দেখাই দ্বিতীয় অধ্যায় Tensor Analysis, Riemannian matrix and metric tensor। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ রিমানিয়ান মেট্রিক এবং মেট্রিক টেনসর, মেট্রিক ও মেট্রিক টেনসর। এখানে কিছু তথ্য তারা দিছে এগুলা। এখানে আমাদের শুধু আমাদের এখানে যেটা জানা দরকার সেটা হলো এই যে এই তথ্যটুকু আমাদের জানা দরকার। আমি একটু বোল্ড করে দিতেছি দেখো তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে এইটুকুরে তারা এই লাইনটুকু, এই যে দেখতে পারতেছ ডিএস স্কোয়ার সমান সমান G I J D X I D X J, I J সমান সমান 1 2, এভাবে চলতে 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 এন পর্যন্ত, যা রিমানিয়ান মেট্রিক হিসেবে পরিচিত। শুধু আমাদের এতটুকু জানলেই হবে। পরবর্তীতে আরও কি জানা দরকার আমি খুব সংক্ষেপে বলে দেবো ইনশাআল্লাহ, কারণ যেহেতু পরীক্ষা অনেক নিকটে সেই জন্য আমি বিশদ আলোচনা করবো না, যতটুকু না জানলেই নয় ততটুকুই বলার চেষ্টা করব। এখানে দেখো এটা তোমাদের মনে রাখতেই হবে, এটা হচ্ছে ডিএস স্কোয়ার সমান সমান G I J D X I D X J, I J সমান সমান 1 2, এভাবে চলতে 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 যখন এন পর্যন্ত হবে। মানে এখানে আমরা এই আই এর জায়গায় 1 বসাবো, আবার জে এর জায়গায় 1 বসাবো, আবার এখানে আই এর জায়গায় 1, আবার জে এর জায়গায় 1। আমি যদি তোমাদের একটু বোঝার সুবিধার্থে তোমাদের দেখাই দিই বিষয়টা কি, এই যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে স্ক্রিনে এটুকু, এই যে এই বিষয়টাকে মূলত যে ব্যাখ্যা করা হয়েছে এইভাবে টেনসর আকারে, টেনসর রূপান্তরের নিয়মে এই অংশটুকুই বলা হইতেছে রিমানীয় মেট্রিক। দেখো এখন আমি তোমাদের দেখাই দিই বিষয়টা কি। যদি আমরা এখানে এই ডিএস স্কোয়ার যদি আমি খেয়াল করো, ডিএস স্কোয়ার সমান সমান জি I J, তারপর ডিএক্স I আবার ডিএক্স জে। এখানে যদি আমি ওয়ান বসাই, আয়ের জায়গায় ওয়ান বসাইলাম, আবার জের জায়গায়ও ওয়ান বসাইলাম, তাহলে এখানে আয়ের জায়গায় ওয়ান বসবে, আবার জের জায়গায়ও ওয়ান বসবে। ঠিক একইভাবে আমি যদি টু বসাই এখানে, তাহলে আয়ের জায়গায় ওয়ান আর জের জায়গায় টু বসাই, তো খেয়াল করো এখানে আয়ের জায়গায় ওয়ান বসবে আর জের জায়গায় টু বসবে। নর্মাল একটা একদম সিম্পল একটা বিষয়, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এক কথায় এখানে আমি টু বসাইলে এখানে আয়ের জায়গায় টু বসবে, এখানে আমি টু বসাইলে জের জায়গায় টু বসবে, আবার এখানে থ্রি বসাইলে জের জায়গায় থ্রি বসবে, আবার যদি আমি জের জায়গায় ওয়ান বসাই তাহলে এখানে ওয়ান বসবে। আমি এটা দেখাই দিই একটু। যদি আমি কোনো কারণে জে 3 1 বসাই, জি 3 1, তাহলে ডি এক্স আয়ের জায়গায় কি বসবে, যেহেতু এখানে প্রথমে আয় আছে তাহলে আয়ের জায়গায় থ্রি, তাহলে এখানে আয়ের জায়গায় কি হবে থ্রি, আর এখানে যেহেতু পরবর্তীতে ওয়ানের জের জায়গায় ওয়ান আছে তাহলে এই জের জায়গায় কি হবে ওয়ান। আশা করি তোমরা এই লেখার ধরনটা বুঝতে পারছো। এটাকেই মূলত বলা হইতেছে রিমানিয়ান ম্যাট্রিক বা ম্যাট্রিক টেনসর। তো আমি আর এই নিয়ে কথা বলতেছি না। দেখো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো যদি ইউক্লিডীয় ত্রিমাত্রিক জগতে জি সমান সমান জি I J, এটা আমরা প্রথম অধ্যায়ে অনেকবার বলছি, অনেকগুলো বেসিক ক্লাস অলরেডি অনলাইনে আপলোড আছে, যে এই I J দ্বারা সহচল টেনসর বা কোভেরিয়েন্ট টেনসরকে প্রকাশ করা হচ্ছে I J দ্বারা। তো এই নিয়ে যেহেতু এখানে আলোচনা নাই, তো কোভেরিয়েন্ট কন্ট্রাভেরিয়েন্ট নিয়ে আমি কোনো কথা বাড়াবো না। তো এখানে আমরা শুধু এটাই বোঝার চেষ্টা করব, এখানে জি I J দ্বারা যেহেতু মেট্রিক বলতেছে বারবার, তো মেট্রিকের সাথে তোমরা নিচে দেখতে পারতেছো এখানে মেট্রিক, এই যে এখানে জি 1 1, তার মানে এক নম্বর সারির এক নম্বর কলাম, এক নম্বর সারির দুই নম্বর কলাম, এক নম্বর সারির তিন নম্বর কলাম, এগুলোই বোঝানো হচ্ছে মূলত। এখানে জি I J আর কোনো আলাদা মিনিং নেই, এই জি I J দ্বারা এটাই বোঝানো হচ্ছে। যদি আমরা জি I J এর মান আমি একটু দেখাই দিই, যদি কোনো কারণে আমি জি I J এর মান জি I J এটার মান যদি আমি নেই জি 2 3, আমার ইচ্ছা মতো নিলাম, তাহলে এটাই বুঝতেছে যে দুই নম্বর সারির তিন নম্বর কলাম, তার মানে জি 2 3, এই যে দুই নম্বর সারির তিন নম্বর কলাম। আশা করি বুঝতে পারছো। আবার যদি আমরা এখানে কোনো কারণে আমার ইচ্ছা মতো নেই, আমি I জের জায়গায় যদি নেই জি 1 3, তার মানে কি এক নম্বর সারির তিন নম্বর কলাম, তার মানে যে এক নম্বর সারির তিন নম্বর কলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটা বোঝানোর জন্য মূলত এটা প্রকাশ করা হইতেছে। তো আমি দেখাই দিই তোমাদের, যদি ইউক্লিডীয় ত্রিমাত্রিক জগতে এই প্রশ্নটাই ধরো আমি আজকে একটু বোঝাই, কারণ এটা ভালো করে বুঝতে হবে। এই টপিক্সটা, এই জায়গায় টপিক্সটা ভালো করে বুঝতে পারলে পরবর্তী দেখা গেছে এই অধ্যায়ে যত এই রিমানিয়ান ম্যাট্রিক বা ম্যাট্রিক্স টেনসর নিয়ে যত প্রশ্ন আছে আশা করি তোমরা সহজে বুঝতে পারবা। তো এখানে আরেকটা বিষয় বোঝার, তো আমি একটু শুরুতে যাই, তোমাদের বোঝার চেষ্টা করি। সেটা হইতেছে এখানে হ্যাঁ রে দেখো তিন মাত্রার ইউক্লিডীয় মেট্রিক, এই কথাগুলো একটু বুঝতে হবে। দেখো আমি শুরুতে এটা বলছি already, dx square G I J dx I dx এটা মাত্র বুঝলাম রিমানীয় মেট্রিক বলা হয়। কিন্তু দেখো যখন এটা 1 2 3 বা এখানে তো অসীম সংখ্যক মান এন পর্যন্ত, তাই না? আমরা জানি না কত পর্যন্ত। এটা যদি অসীম সংখ্যক মান পর্যন্ত হয় তখন সেটাকে রিমানীয় মেট্রিক বলা হইতেছে। কিন্তু যদি 1 2 3 বা তিনটা মান নেওয়া হয়, 1 2 3 মানে আই এর মান 1 2 3 বসানো হয়, আবার জে এর মানও যদি 1 2 3 বসানো হয়, এক কথায় আমরা জানি কি তিন মাত্রার ম্যাট্রিক্স, তাই না? সারি বরাবর কলাম বরাবর আমরা জানি কি 3 বাই 3 ম্যাট্রিক্স যেটাকে বলি আমরা। তো তিন মাত্রার ম্যাট্রিক্স কি বোঝানো হচ্ছে, এখানে স্পষ্ট লেখা আছে যে তিন মাত্রার ইউক্লিডীয় মেট্রিক বলা হয়। তাহলে কোনটাকে বলা হচ্ছে বলো তো, খেয়াল করো এই যে এটাকে, এটা কিন্তু তিন মাত্রার একটা ম্যাট্রিক্স, এটারই কিন্তু বলতেছে। তাহলে এটার একটা নাম পেলাম আমরা কি ইউক্লিডীয় ত্রিমাত্রিক ম্যাট্রিক্স বা ইউক্লিডীয় ত্রিমাত্রিক। দেখো এখানে লেখা আছে ইউক্লিডীয় ত্রিমাত্রিক জগৎ, আশা করি তোমরা বুঝতে পারছো। তো খেয়াল করো পরবর্তীতে এটারই বলতেছে যে তিন মাত্রার ইউক্লিডীয় মেট্রিক বলা হয়। তো তারা এখানে একটা স্ট্রাকচার লিখছে, আমি এটা নিয়ে বলবো না। তো আমরা সরাসরি এখানে চলে যাই, যেটা আমাদের জানা জরুরি। তো খেয়াল করো এখানে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে প্রতিবার কিন্তু এখানে G11 G12, তার মানে এই যে 2টা জের মান, এই 3টা জের মান, এখানে পরবর্তীতে দেখো প্রথমে হচ্ছে আয়ের মান, পরেরটা হচ্ছে জের মান, এভাবে এই মেট্রিকটা এখানে সাজানো হয়েছে। আবার এখানে বলতেছে জি সমান সমান, তাহলে আমরা যদি এই মেট্রিকটা একটু সাজিয়ে লিখি এখানে, তোমরা তো সকলে আশা করি জানো এই বিষয়ে কোনো ধারণা আছে। ক্লাসটা একটু লং হয়ে যাবে, এই জন্য আমি তোমাদেরকে সহজে বোঝানোর সুবিধার্থে এটাকে আমি স্মল জি আর এটাকে ক্যাপিটাল জি বলবো। খেয়াল করো এখানে মূলত ক্যাপিটাল জি 11 দ্বারা কি বের করা হইতেছে তোমরা খুব ভালো করে আশা করি জানো। তোমরা অলরেডি অবশ্যই অনেকবার ম্যাট্রিক্সের এই বিষয়গুলো করছো অনলাইন, তারপর তোমরা ইন্টারমিডিয়েট করছো, honours first year, second year, third year, এগুলো তো অনেকবার এই ম্যাট্রিক্সের কাজগুলো করছো। তারপর আমি আরেকবার একটু দেখাই দিই এই কাজগুলো তোমাদের। আমি দেখো এখানে ম্যাট্রিক্সটা সাজাইছি এখানে। তো আমি যদি এটা ক্যাপিটাল জি 11 দ্বারা প্রকাশ করি, এটারে G I J G 11, যদি আমি G I J G 1 1 ক্ষেত্রে নেই, ক্যাপিটাল জি 11 এর মানে কি হলো এক নম্বর সারি এক নম্বর কলাম, তাই না? তাহলে এই যে এটা হচ্ছে এক নম্বর সারি, এক নম্বর সারি বাদ দিলাম, আর এক নম্বর কলাম বাদ দিলাম, তাহলে জি 11। আর যেহেতু এটা আমরা নির্ণায়কের মানের বের করার ক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি, এই ম্যাট্রিক্স নির্ণায়কের মান বের করার ক্ষেত্রে এটা -1 1, যেহেতু এক নম্বর সারি এক নম্বর কলাম, এই জন্য কি এখানে 1 + 1 নিলাম আমরা। এটা নেওয়ার পরবর্তীতে আমরা এই গড়গুলো কেমনে বের করি তোমরা ভালো করে জানো খুব, আশা করি তোমরা সকলের এই বিষয়ে ধারণা আছে। আমি একটু একটা দুইটা দেখাই দিতেছি, বাদ বাকিগুলো তোমরা নিজেরা বের করে নিবা। আমার মূল উদ্দেশ্য হলো তোমাদের এখানে যে নির্দিষ্ট মানগুলো তারা বের করে দেখাইছি, মানগুলো বের করে দেখানো।
তো এখানে 1 + 1 নিলাম, তারপর G11, তার মানে কি 1 নম্বর সারির 1 নম্বর কলাম এটা বাদ, তাহলে এখানে রইল কেনা G22 রয়েছে, তারপর রয়েছে কি G23, তারপর এখানে রয়েছে G32, তারপর এখানে রয়েছে কি G33, G33। আশা করি তোমরা বুঝতে পারছো। তো মূলত এটাই হলো এই G11 বের করার পদ্ধতি। পরবর্তীতে এভাবে G12, G23 আমি আরও দু একটা দেখাই দিই তোমাদের, আমি আরও দু একটা দেখাই তোমাদের জন্য সহজ হয়ে যাবে। খেয়াল করো আমি এটা আবার লিখছি। এখন দেখো আমরা যদি অন্য একটা বের করে দিই এখান থেকে, ধরো এখানে কি আছে G12, যে আমরা এটা বের করি, বা ধরো এখান থেকে আমরা এখান থেকে এটা বের করি ইচ্ছা মতো, ধরো কী বের করা যায়, ধরো আমরা G23 বের করি, তাহলে G23 এটা বের করা একদম সহজ, আসলে তোমরা বুঝে ফেলছো অলরেডি, তোমরা অনেকবার করছো এটা, ইন্টারমিডিয়েট থেকে করে আসতেছো ম্যাট্রিক্সের বিষয়টা। G23 তাহলে -1, আর এখানে 2 যেহেতু আছে 2 প্লাস এখানে 3 আছে তাহলে +3। আচ্ছা পরবর্তীতে খেয়াল করো এখানে আমাদের করণীয় কি, আমরা এখানে বলছি 2 3, তার মানে কি 2 নম্বর সারি, তো 2 নম্বর সারি বাদ, পরে বলছি 3, তাহলে 3 নম্বর কলাম বাদ, তাহলে 2 নম্বর সারি 3 নম্বর কলাম, এই 2 নম্বর সারি বাদ আর 3 নম্বর কলাম বাদ, তো এখানে রইল কি G11, আর কি রইল G12, এখানে কি রয়েছে নিচে G31, G32। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি আমি এটা, দেখো এখানে 2 নম্বর সারি বাদ আর 3 নম্বর কলাম, প্রথম হচ্ছে 2 নম্বর সারি, পরে হচ্ছে 3 নম্বর কলাম বাদ দিচ্ছি, তো রইল কি G11, G12, G31, G32। তোমরা এভাবে আঙুল ধরে ধরে বা হাত এভাবে কলম ধরে ধরে করতে পারো তোমাদের নিজের ইচ্ছা মতো নয়। এখানে তো পরীক্ষার হলে আমি তো আমার মতো কেটে দিতে পারবো না, তো তোমরা আঙুল ধরে বা কলম ধরে ধরে করে ফেলবা। দুইটা কলম বাড়তি থাকলে ব্যাপারটা কলম ধরবা আর ব্যাপারটা কলম ধরবা, পরে দেখবা কি থাকে। এই দেখো দেখা যায় এখানে G11, G12, G31, G32 থাকে, এভাবে করে ফেলবা। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রত্যেকটা মান এভাবে পরে বের করে ফেলবা। G11, এই যে ক্যাপিটাল জি দেওয়া, G13, G2 1, প্রত্যেকটা কলাম আর সারি বরাবর বা সারি আর কলাম বরাবর মানগুলো বের করে ফেলবা। বের করার পরবর্তীতে এখানে কাজটা কি, এটাই মূলত এখানে বোঝার। দেখো এখানে তারা G11, G11 এগুলো মান নিছে, এগুলোর মতো কোথা থেকে নিল। দেখো এখানে শুরুতে একটা ই ছিল যে GIJ, আমি স্মল ক্যাপিটাল দিয়ে বুঝাইতেছি, স্মল GIJ এবং ক্যাপিটাল GIJ সমান সমান জি, এটাই মূলত তারা এখানে দেখাবো করতেছে, বের করতে বলতেছে তোমারে। তো স্মল GIJ আর ক্যাপিটাল GIJ সমান সমান জি হয় কোন কোন ক্ষেত্রে, এটা বের করার জন্য মূলত এই কাজগুলো করা হয়েছে। তো দেখো শুরুতে এখানে তারা একটা করছে, এখানে এই যে GIJ, এটা একটু দেখাই, GIJ small GIJ আর ক্যাপিটাল GIJ, যখন আমরা এটার মান কি নেব 1 নেব, তাহলে এটা কি 1 1, আর তাহলে এটার মানে কি হবে 1 1, সরি একটা 1, পরবর্তীতে প্লাস দিলাম, পরে আবার যখন এটার মান আমি কি নেব 1, প্রথমটা তো 1ই, দেখো প্রথমে যদি 1 নেই তাহলে G1, পরে যদি জি এর মান 2 নেই তাহলে এই ক্ষেত্রে জি এর এই ক্যাপিটাল জি এর ক্ষেত্রে কী হবে 1 2 প্লাস, যদি আমি স্মল জি এর ক্ষেত্রে 1 3 নেই তাহলে ক্যাপিটাল জি এর ক্ষেত্রে কী হবে 1 3। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন G11, G12, G13, capital G11, capital G12, capital G13 এর মানগুলো কিন্তু এখানে বের করা আছে। দেখো আমরা অলরেডি বের করছি এখানে, এই যেখানে বের করা আছে, তো তোমরা আশা করি স্ক্রিনে সবাই দেখতে পারতেছো। আর আমি এইমাত্র দেখালাম এই মানগুলো কীভাবে বের করতে হয়, এগুলো অনেক সহজ, তোমরা অনেকবার করছো, তুমি এগুলো বেশি কথা বলতে চাইতেছি না। মূলত দেখো এই মানগুলো এখানে বসাই দিছে, এখানে তারা এই যে G11 যে মানগুলো পাইছে, তারপর G12 G13 এই মানগুলো এখানে বসাই দিছে, এই যে মানগুলো এখানে পাইছে যে এই মানগুলো বসানোর পরে খেয়াল করো এই মানগুলো মূলত আমরা পাইছি, এটা তো নির্ণায়কের মান, তাই না? এই নির্ণায়কের মানগুলো পাইছি কই থেকে বলো তো? আমরা এটা থেকে পাইছি না, আমরা মূলত পাইছি কই থেকে? এটা থেকে পাইছি না, এটা থেকে কিন্তু পাইছি। এই যে মানগুলো যে আমরা পাইছি, যে মানগুলা, এই যে এই মানগুলো কিন্তু আমরা যে G11 তারপর G11 এর মান কি পেয়েছিলাম এখানে G22 G23, যে মানটা এখানে বসাই দিছে। পরে মাইনাস মাইনাস G12, কেন মাইনাস G12? কারণ G12 মান কিন্তু এখানে মাইনাস পাইছি, তাই না? এই দেখো এই জন্য মাইনাস হয়ে গেছে। পরে G12 এর মানটা এই যে এই মানটা এখানে বসাই দিছে। তারপর দেখো প্লাস G13, এই G13 দিয়ে এনে G13 যে মানটা পাইছে, এই যে G13, এই G13 মানটা এই যে G21 G22 G21 G22 G31 G32 G31 G32। দেখো খেয়াল করো এখানে যে G13 এর জন্য যে মানটা পাইছে, এই মানটা কিন্তু এই যে এখানে এই যে এই মানটা, এই যে G13 এর মানটা, এই মানটা এই যে এটা পাইছে, এটা কিন্তু এখানে বসাই দিছে। এবং তোমরা প্রত্যেকটা মান নিজেরা বের করে নিবা, বের করে দেখো এখানে কিন্তু বসাই দিছে। বসার পর এই যে মানটা পাইছি আমরা, এটা কিন্তু এই যে মান এই থেকে পাইছি, তাই না? এটা কাজ করে পাইছি, তার মানে এটার নির্ণায়কের মান। তার মানে আমরা এটার পরিবর্তে আবার কি এটা লিখতে পারি না, এটার পরিবর্তে আমরা কি এটা লিখতে পারি না, কারণ এই মানটা তো পাইছি আমরা এটা থেকে, তাই না? আর এটা সমান সমান কিন্তু এখানে কি ছিল? জি ছিল। তাহলে আমরা বলতে পারি যে এটা সমান সমান জি। তার মানে G11 G11, এটা স্মল g11, আমি একটু লিখে বলে দিই তোমাদের, এই small g11 capital G11 plus small g12 capital G12 plus small g13 capital G13 সমান সমান আমরা কি বলতে পারি? জি। আশা করি তোমরা বুঝতে পারছো। এক কথায় এটাকে আমরা কি বলতে পারি? জি। এভাবে তোমরা তারপরে G21 এর জন্য বাই করবা, তারপর আবার কি G31 এর জন্য বাই করবা। 2 1 বলতে কি 2 নম্বর সারির 1 নম্বর কলাম, আর 2 নম্বর সারির 2 নম্বর কলাম, 2 নম্বর সারির 3 নম্বর কলাম। আর তোমরা একইভাবে আবার কি করবা, তোমরা নিজেরা বের করবা, নিজেরা করে নিবা, যেহেতু বইয়ে দেখতে পারতো স্ক্রিনের মধ্যে করা, আশা করি তোমরা এখন পারবা। তারপর 3 নম্বর সারির 1 নম্বর কলাম, 3 নম্বর সারির 2 নম্বর কলাম, 3 নম্বর সারির 3 নম্বর কলাম, এই মানগুলো বের করে নিবা। প্রত্যেকবারের ক্ষেত্রে দেখো আমরা যখন এভাবে নিতেছি তখন কিন্তু এটার ক্ষেত্রেও জি হয়েছে, এটার ক্ষেত্রেও কিন্তু কি হবে? জি হবে, এটার ক্ষেত্রেও কিন্তু কি হবে? জি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে এটা আমরা 1 নম্বর দেই সমীকরণ, 2 নম্বর সমীকরণ দিই, আর যদি 3 নম্বর সমীকরণ দিই, তাহলে আমরা বলতে পারি যে 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ আর 3 নম্বর সমীকরণ থেকে আমরা বলতে পারি যে এই যে জি I J R G small g I J R capital G I J, small g I J R capital G I J সমান সমান জি।
আর এটা শুধুমাত্র কেবলমাত্র এই যে জে এর উপর নির্ভর করে, তাই না? কারণ জে এর মান কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো এখানে, এখানে দেখো শুধু 1, এই যে দেখো জে এর মান 2, পরে 2 থেকে কি গেছে 3 হয়ে গেছে। আর দেখো এখানেও কিন্তু 2 এর ক্ষেত্রে দেখো তো 1, পরবর্তীতে আবার 2, পরবর্তীতে আবার কি 3 হয়ে গেছে। তার মানে শুধু জে এর জায়গাটা চেঞ্জ হয়েছে। এই জন্য আমরা 3 নম্বর কলাম সারি নিয়েছিলাম, তখন কিন্তু যে 1 2 এই দেখো 3 হয়ে গেছে, মানে কি কলামের মানগুলো চেঞ্জ হতেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।